স্মরণে ক্যাম্পাসে এবং হলের আঙিনায় গাছ লাগাবো। এক্ষেত্রে শিক্ষার্থীদের কাছে তারিখ এবং এগারো তারিখ এগুলো সংগ্রহ করব, সংগ্রহ করে বিক্রি করার মাধ্যমে প্রাপ্ত অর্থ দিয়ে ক্যাম্পাসে এবং হলের আঙিনায় গাছ লাগাবো। এক্ষেত্রে পোস্টারগুলো দিয়ে পরিবেশ আবর্জনা তৈরি হবে না, দিতে পারবো আমরা। আমার নাম হচ্ছে মারুফ শিক্ষার্থী মার্কেটিং, এবং আমি হচ্ছে আমার মনে হচ্ছে পাশে দাঁড়াবে, কারণ হচ্ছে আমি শিক্ষার্থী সংসদে পোস্ট করেছি এবং হচ্ছে আমার ফেসবুক ওয়ালে পোস্ট করেছি, সকলে হচ্ছে প্রশংসা করতেছে এবং বলতেছে যে সহযোগিতা করবে। হ্যাঁ, নক দিচ্ছে এবং হচ্ছে বিক্রি করবো আর কি। দুই তিন দিন যাওয়ার পর দেখলাম মানে মোটামুটি অনেক হয়ে গেছে, প্রায় হচ্ছে এটা এক কেজির উপরে। মানে তখন চিন্তা করলাম আমাদের ঘরে তিনশো পঞ্চাশটা রুম, তিনশো পঞ্চাশটা রুমে যদি এক কেজি করে হয় তাহলে কিন্তু তিনশো তিনশো পঞ্চাশ কেজি। তো এটা আবর্জনা হিসেবে আমরা পরিবেশে না দিয়ে আমরা কিন্তু গাছ হিসাবে দিতে পারি, কারণ আমরা জানি হচ্ছে কাগজ হচ্ছে রিসাইক্লিং করে নতুন কাগজ তৈরি করা হয়, বা হচ্ছে এটা প্যাকেজিং শিল্পের কাঁচামাল হিসেবেও ব্যবহৃত হয়, এ থেকে আসছে আর কি। হলে হলে বলছি এবং তারা বলছে সহযোগিতা করবে, কিন্তু মানে মানে বিশাল পরিমাণে যাচ্ছে না। এটা হচ্ছে মানে এই কারণেই এইখানে আসা, আপনাদের কাছে আসা। হ্যাঁ, প্রচার করা মানে সকল শিক্ষার্থী যেন এটা রাখে, মানে ফেলে দিলে কিন্তু পরিবেশ নোংরা হচ্ছে, তারপরে এটা কিন্তু কাজে লাগতেছে না। কিন্তু আমরা যেহেতু একটা সম্পদ কাজে লাগাইতে পারি, তাহলে এটা অযথা কেন পরিবেশে এইভাবে ছেড়ে দিব, এটা হচ্ছে বিষয়। এটা আসছে হচ্ছে এক সপ্তাহ, মানে যখন পোস্টার দেওয়া শুরু হয়েছে, আমাদের যখন পোস্টার দেওয়া শুরু হয়েছে তখনই আসছে আর কি। আমরা গাছ লাগিয়ে পরিবেশের উন্নতি সাধন করতে পারবো। আর আমাদের কারণ এক হলে যদি তিনশো পঞ্চাশ কেজির মতো হয়, আমাদের এখানে আঠারোটা হল আছে, তার মানে হচ্ছে প্রায় সাড়ে পাঁচ হাজার কেজির মতো হইতে পারে। এটা পরিমাণটা কিন্তু বিশাল। এটা যদি আমরা কাজে লাগাইতে পারি, আশা করি পরিবেশের মানে দেশেরও মানে ভালো হবে আর কি। এই হচ্ছে বিষয়।